আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি বাগিচাপাড়া ব্রিজের ওপরে। এই বাগিচাপাড়া ব্রিজের পাশে রয়েছে হলো সুইচ গেট। তো আপনাদেরকে এই সুইচ গেট দেখাবো। তো এই সুইচ গেট অনেকে দেখেছেন এই এলাকায় যারা আছেন। তো আসলে এটা দেখানোর কিছু নাই, তারপরেও অনেকেই হয়তো জানে না সুইচ গেট কীরকম। এই যে দেখতেছেন সুইচ গেট, মানে এখানে যখন পানি বেশি হয় তখন এই পানি ধরে রাখার জন্য এই সুইচ গেট ব্যবহার করা হয়। আবার যখন পানির প্রয়োজন হয় তখন আটকে রাখা হয়, পানির যখন প্রয়োজন নেই তখন এই বাড়তি খুলে দেওয়া হয় সুইচ গেট। এটা খুলে দিলে পানি বের হয়ে চলে যায়। তো এই সুইচ গেটটা এটা বাগিচাপাড়া, কাহালু বাগিচাপাড়ায় অবস্থিত। তো আমার ভিডিও যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমি সব ধরনের ভিডিও এই চ্যানেলে ছাড়ি। সামনে আমি যেটা পাই, যেটা দেখি বা যেটাই ভালো লাগে সেটাই আমি এই চ্যানেলে ছাড়ার চেষ্টা করি। তো এরকম নিত্য নতুন ভিডিও যারা দেখতে ভালোবাসেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই অবশ্যই সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।